নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে হরিনাম, আজকে হরিবাসর ভাঙবে। তো গৌর নিতাই বেরিয়েছে নাম কীর্তন করতে আর পাড়ায় পাড়ায়। আর দেখো সবাই কতটা পরিমাণে আনন্দ করছে। আমরাও খুব রং মেখে আছি, কিন্তু ক্যামেরার পিছনে আছে, অবশ্যই দেখাবো, ঠিক আছে? এইদিকে দেখো সবাই আছে, এই যে আমার যাকে দেখতে পাচ্ছ। আর আমিও প্রচুর প্রচুর রং খেলে, হোলিতে মানে এত রং খেলিনি, সবাই বসে আছে দেখতে পাচ্ছ। আর ওই যে নগর কীর্তনে আসছে, আজকে নাম ভেঙে যাবে, তো পাড়ায় পাড়ায় নাম দেওয়া হয়ে গেলে তারপরে। তো চলো, এই দেখো বন্ধুরা গৌরনিতাই এই যে আসছে, দেখো কত সুন্দর লাগছে। গৌরনিতাইরা আসছে সব দলে দলে, এই যে দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, এই যে বন্ধু, আমাদের বন্ধু, হাই কর দাও বন্ধু। তো এরা গৌরনিতাই সেজেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আমাদের সুদীপ্ত এই যে, হরে কৃষ্ণ,
ঢিলে করে দেবো, সেই তো একটু ঢিলে করে।
হরে কৃষ্ণ। দেখো বন্ধুরা আমার যা নাচছে, এই যে গৌরনিতাই দাঁড়িয়েছে, হরে কৃষ্ণ। সবাই খুব মজা করছে দেখো। এই দাদা এখন খৈনি পাকাতে ব্যস্ত, এইদিকে নুট চলছে এখন, আর আমরা অপেক্ষা করছি।
মানুষ নেই নাকি?
না না, সবাই পছন্দ করে না ওই জন্যে। হ্যাঁ, হরে কৃষ্ণ।
ওই ভিতরে না।
হরে কৃষ্ণ।
হরি বল।
তো দেখো বন্ধুরা, রং মাখিয়ে পুরো ভূত করে দিয়েছে, দেখতে পাচ্ছ কত লোক বেরিয়েছে নগর কীর্তনে।
এনি চাল পয়সা নিচ্ছে, টাটা কর দাও। হ্যাঁ, হরে কৃষ্ণ। স্টপ কর দি।
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের দিকে নিয়ম, গৌরনিতাইদের মিষ্টি মুখ করাতে হয়। ওই যে এক প্লেট মিষ্টি দেখতে পাচ্ছ বসানো আছে, এরা খাবে। হরে কৃষ্ণ সেজেছে, এরা বসে আছে খাবে। কেমন লাগছে রে? হরি বল বন্ধু, ভালো লাগছে? ভালো লাগছে? হরে কৃষ্ণ, হাত তুলে।
কোনটাই যায়।
এই দেখো বন্ধুরা, গৌরনিতাইদের মিষ্টি মুখ করাচ্ছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখো গৌরনিতাইকে মিষ্টি মুখ করাতে হয়, আমাদের দিকে নিয়ম। তোমাদের কি ওদিকে নিয়ম আছে? আবার মুখ মুছিয়ে দিতে হয় দেখো।
দেখো এখনো অনেক বাড়ি বাকি আছে ঘোরার। এরা মিষ্টি ফল খেয়ে খেয়ে পাগল হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, খুব মজা করছে, দেখতে পাচ্ছ? তোমাদের কাদের দিকে নিয়ম আছে একটু বলো, ঠিক আছে? আমাদের দিকে তো এই নিয়ম আছে কি বন্ধু? গৌর নিতাই সাজতে হয়, ঠাকুর নিয়ে ঘুরতে হয়, হরে কৃষ্ণকে দেখতে পাচ্ছ? তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা খুব ভালো হতে চলেছে। এই যে নুট পড়ছে, দেখতে পাচ্ছ? হরে কৃষ্ণ।
তো দেখতে পেলে বন্ধুরা, তো আমরা পুরো পাড়া ঘুরে ঘুরে, আর আমাদের বাড়ি হচ্ছে সবার শেষে, তো সেই জন্য আমাদের বাড়ির লাস্ট ঘোরা হবে। তো দেখো আমরা দু চারটে বাড়ি বাকি ছিল, সেই আগে বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো গৌরনিতাইরা দলে দলে সব আমাদের বাড়িতে আসছে। তো আমাদের ওখানেও এবার বাড়িতে হরিণুট দেয়া হবে। তো গৌরনিতাইদের পা ধুইয়ে মিষ্টিমুখ করানো হবে, আর যারা সবাই আসছে ভক্তরা তাদেরকেও মিষ্টিমুখ করানো হবে। আর সেই সঙ্গে আমার জায়ের ছেলের আজকে জন্মদিন, ওই যে সুদীপ্ত তোমাদেরকে আগে বলেছি, ও গৌরনিতাই সেজেছে, তো আজকে ওর বার্থডে, তো সেই উপলক্ষেও একই সাথে সবাইকে মিষ্টিমুখ করানো হচ্ছে। দেখো গৌরনিতাইরা সবাই পৌঁছে গেছে। আর আমাদের হাল অবস্থা তো দেখেছো, পুরো রং টং মেখে ভর্তি। আর সত্যি খুব মজা করছি, কারণ অন্য বছর আমরা বের হই না, এবছর বের হয়েছি আর সবাই খুব আনন্দ করছে। তার সঙ্গে সঙ্গে দেখো গৌরনিতাইরাও খুব মজা করছে। আর এখানে দেখো আমাদের দিকেও নিয়ম আছে, তো সব জায়গায় সব কিছু নিয়ম থাকে না, অন্য অন্য জায়গায় আলাদা আলাদা নিয়ম থাকে। তো আমাদের এদিকে নিয়ম হচ্ছে গৌর নিতাই সাজতে হয়, আর ভগবানকে বুকে করে নিয়ে দেখো ঘুরতে হয়। তো এদেরকে পা ধুইয়ে মিষ্টি মুখ করাতে হয়, আঁচল দিয়ে মুখ মুছিয়ে দিতে হয়। তো সেই সব পর্ব এক এক করে সারা হচ্ছে। আর এখানে দেখো সবাই একে একে উপস্থিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর কতটা কি তোমাদের বোঝাতে পেরেছি, দেখাতে পেরেছি জানি না বন্ধুরা, তো দেখো ভালো লাগবে। আর এখানে দেখো সাউন্ডটা আমি পরেই দিয়েছি, কারণ আমি তো এখানে দেখো গৌরনিতাইদের পা ধুইয়ে দিচ্ছিলাম সেই জন্য। আর এখানে অনেকেই সবাই এসছে। আর সন্ধেবেলা আজকে হচ্ছে কি নাম ভেঙে যাবে, তো সন্ধ্যাবেলাও সব নাচ গান হবে, তো সেখানেও তোমাদেরকে দেখাবো। তো নতুন বন্ধু হয়ে থাকলে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইবার করে বেল আইকনটি অল করে দিও, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করো। আর এখানে দেখো সবাই চলে এসেছে। আর এক এক জায়গায় নিয়ম আছে সকালে ভাঙে, আর আমাদের এদিকে নিয়ম হচ্ছে রাত্রিবেলা হরিবাসর ভাঙে। তো দেখো এখানেও গৌর নিতাইয়ের এই যে পা ধুইয়ে দিয়ে মিষ্টিমুখ করানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, কত যুগলবন্দি। এই মুহূর্তটা সত্যি খুবই ভালো লাগে। আবার একটা বছর পর অপেক্ষায় থাকবো এই আনন্দটা উপভোগ করার জন্য বন্ধুরা। আর তো চলো, আর আমি কিছু বলছি না, ভালো থেকো সবাই, টাটা।
আর বৈষ্ণব দেখিয়া যেজন না নোয়ায় মুন্ডু।
বৈষ্ণব দেখিয়া যেন নোয়ায় মুন্ডু।
বৈষ্ণব দেখিয়া যেজন না নোয়ায় মুন্ডু।
বৈষ্ণব দেখিয়া যেজন না নোয়ায় মুন্ডু।
সেই মুন্ডু পড়ে গিয়া নরকের কুণ্ডু।
সেই মুন্ডু পড়ে গিয়া নরকের কুণ্ডু।
সেই মুন্ডু পড়ে গিয়া নরকের কুণ্ডু।
গিয়া নরকের কুণ্ডু।
আর বৈষ্ণব দেখিয়া যেজন না নোয়ায় মাথা।
বৈষ্ণব দেখিয়া যায় না নোয়ায় মাথা।
আর বৈষ্ণব দেখিয়া যেজন না নোয়ায় মাথা।
বৈষ্ণব দেখিয়া যায় না নোয়ায় মাথা।
আরে ঘরের কপালে তার কাটা যায়।